আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব দেশি কবুতর পালন পদ্ধতি ও দেশি কবুতর পালন পদ্ধতি পালন করে কেমন লাভবান হওয়া যায়। তো দেশি কবুতর পালন পদ্ধতি নিয়ে আরও আগে ভিডিও দিয়েছি, তো আপনাদের কমেন্টের কারণে এখন আবার ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের আলোচনার বিষয় দেশি কবুতর পালন করে আমরা কীভাবে লাভবান হব এবং দেশি কবুতর পালন পদ্ধতি নিয়ে। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আলোচনা শুরু করা যাক দেশি কবুতর পালন পদ্ধতি। দেশি কবুতর মূলত দুই পদ্ধতিতে পালন করা যায়, একটি হলো খাঁচায় পালন পদ্ধতি আর একটি হলো ছেড়ে পালন পদ্ধতি বা উন্মুক্ত উন্মুক্ত অবস্থায় পালন পদ্ধতি। তো কেউই দেশি কবুতর খাঁচায় পালন করে না, কারণ খাঁচায় পালন করলে দেশি কবুতর থেকে লাভটা আনা যায় না। তো দেশি কবুতর ছেড়ে পালন করাই সবচেয়ে বেটার এবং সবাই ছেড়েই পালন করে, কারণ ছেড়ে পালন করলে দেশি কবুতর তার নিজের খাবার নিজে খুঁটে খায়, নিজের খাবার নিজে ব্যবস্থা করে খায়। এজন্য দেশি কবুতরের পিছনে বাড়তি কোনো খরচ হয় না, কোনো বাড়তি ব্যয় হয় না, কিন্তু আয় হয়। কারণ দেশি কবুতর অন্যান্য ফেন্সি কবুতরের মতো দুই তিন মাস পরে একবার ডিম বাচ্চা দেয় না, দেশি কবুতর প্রতি মাসে ডিম বাচ্চা দিয়ে থাকে এবং দেশি কবুতরের পিছনে কোনো ইনভেস্ট করা লাগে না। এই কারণে দেশি কবুতর যেহেতু প্রতি মাসে ডিম বাচ্চা দেয়, দেশি কবুতরের বাচ্চার দাম কম হলেও প্রতি মাসে ডিম বাচ্চা দেওয়ার কারণে এবং ইনভেস্ট কোনো প্রকার ইনভেস্ট না করার কারণে দেশি কবুতর অত্যন্ত লাভজনক। কারণ কোনো খরচ বাদে এটা আপনাদেরকে প্রফিট দিয়ে যেতেই থাকে, দিয়ে যেতেই থাকে। যদি একটু ভালোভাবে দেশি কবুতরের খেয়াল খোঁজখবর আপনারা রাখেন তাহলে দেশি কবুতর কখনোই আপনাদেরকে লস করাবে না। শুধু একটু কবুতরগুলোকে ভালোভাবে খেয়াল রাখবেন এবং সুস্থ রাখার চেষ্টা করবেন, তাহলে দেশি কবুতর থেকে আপনারা ভালো একটা প্রফিট পাবেন। আর যদি কেউ নতুন কবুতর পালন করতে চান তা সবার প্রথমে আপনাদের অভিজ্ঞতা না থাকলেও আপনারা দেশি কবুতর পালন করতে পারেন, কারণ অল্প অভিজ্ঞতা দিয়ে দেশি কবুতর পালন করলেও দেশি কবুতর অভিজ্ঞদের যেমন ঠকায় না, অল্প অভিজ্ঞদেরকেও ঠকায় না। তো দেশি কবুতর এর জন্য পালন অত্যন্ত লাভজনক। আপনারা যারা নতুন কবুতর পালন করতে চাচ্ছেন অবশ্যই আপনারা দেশি কবুতর পালন করে আপনাদের অভিজ্ঞতাটা বাড়িয়ে নেবেন, কারণ দেশি কবুতরে বেশি খরচ করতে হয় না। অল্প খরচে এবং অল্প অভিজ্ঞতার মাধ্যমে আপনারা দেশি কবুতর পালন করবেন। দেশি কবুতর পালন করলে আপনাদের অভিজ্ঞতাটাও বাড়বে, আর তার সাথে সাথে আপনারা অন্যান্য ফেন্সি কবুতরও পালন করা শিখে যাবেন এবং সেসব কবুতর পালন করে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন।
তো দ্বিতীয়ত এবার আসি দেশি কবুতরের দাম নিয়ে। এক জোড়া অ্যাডাল্ট দেশি কবুতর বর্তমান বাজারে ছয়শো টাকা। এক জোড়া বাচ্চা দেশি কবুতর বর্তমান বাজারে মাত্র তিনশত টাকা। তো যেহেতু এর পিছনে কোনো প্রকার খরচ করতে হয় না, সেহেতু তিনশো টাকা করে যদি আপনার প্রতি মাসে বাচ্চা দেয় এক জোড়া, তো এটা অত্যন্ত লাভজনক। যদি আপনি দশ জোড়া দেশি কবুতর পালন করেন, তাহলে আপনার প্রতি মাসে যদি এক জোড়া করে বাচ্চা দেয়, তাহলে আপনার দশ জোড়া থেকে আপনি প্রতি মাসে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এই কারণে দেশি কবুতর অত্যন্ত লাভজনক। তাই আপনারা দেশি কবুতর দিয়ে পালন অবশ্যই শুরু করবেন। আর যদিও ফেন্সি কবুতর পালন করেন, তাহলে আপনার ব্যাকআপ হিসেবে পাশাপাশি দেশি কবুতর অবশ্যই রাখবেন। দেশি কবুতর আপনাদেরকে আপনাদের বিপদের সঙ্গী হতে পারে। অনেকের অনেক সময় ফেন্সি কবুতর অনেকগুলো রোগ ব্যাধি হয়ে সব মারা যায়। এ কারণে আপনারা দেশি কবুতর অবশ্যই পালন করবেন। কারণ আপনি যদি ফেন্সি কবুতর পালন করে ভেঙেও পড়েন, যদি ফেন্সি কবুতর আপনার প্রফিট না দিতে পারে, অবশ্যই দেশি কবুতর আপনার সেই লসটা সামাল দিয়ে দেবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা খামারি আছেন, যারা শখে পালন করেন, তাদেরকে আমি এই টিপসটাই দিব যে আপনারা যদি কবুতর পালন করতে চান, তাহলে অবশ্যই দেশি কবুতর দিয়ে পালন শুরু করবেন এবং দেশি কবুতর বেশিরভাগ সময় পালন করবেন। কারণ দেশি কবুতর আপনাদের যেমন আপনাদের বিপদের সময় পাশে থাকবে, বা দেশি কবুতর দিয়ে আপনি অবশ্যই পালন করা শিখতেও পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন কবুতর সম্পর্কে আরও এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি আমাদের কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।